নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক 2025 সালের জন্য যে সমস্ত ইতিহাসের এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ, বিশেষ করে রায় মার্টিনের ক্ষেত্রে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো আলোচনা করা যাক প্রথম প্রশ্ন 1.1-এ। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল মাসিক পত্রিকা। জীবনে ঝরাপাতা রচনা করেন সরলাদেবী চৌধুরানী। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন 1843 সালে। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। 1.5-এর অ্যান্সার হবে উডের ডেসপ্যাচ। 1.6-এর অ্যান্সার হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের। 1.7-এ মুন্ডা কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ উলগুলান নামে পরিচিত, ঠিক আছে। পরের প্রশ্ন 1.8-এ ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় স্বামী বিবেকানন্দকে বলা হয়। মহারানী ঘোষণাপত্র ঘোষিত হয় 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। লাইনোটাইপ তৈরি করেন হচ্ছিল সুরেশচন্দ্র মজুমদার। বসু বিজ্ঞান মন্দির তৈরি করেন 1917 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন 1934 সালে। রম্পা বিদ্রোহের নেতা ছিলেন অ্যান্সার হবে আল্লুরি সীতারাম রাজু। ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় BP Wadia. Anti circular সোসাইটির সম্পাদক ছিলেন, তো দেখো অ্যান্সার হবে, তো দেখো যেটা আছে অ্যান্সার হবে শচীন্দ্র প্রসাদ বসু হবে, ঠিক আছে। কয়ের অ্যান্সার হবে শচীন্দ্র প্রসাদ বসু হবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 70 শতক সমাজ গঠন করেন জ্যোতিবা ফুলে। অগ্নিযুগের অগ্নিকন্যা বলা হয় কল্পনা দত্ত। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় 1953 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। এবং এবার দেখো বিভাগ খ নিয়ে আলোচনা করা আছে, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানা সংরক্ষণ করা হয়। ধরতি আব্বা বলা হয় বিরসা মুন্ডাকে বলা হয়। টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কিসের উদ্দেশ্যে? অ্যান্সার হবে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার উদ্দেশ্যে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এটা মুম্বাইতে হয়, ঠিক আছে, 1920 খ্রিস্টাব্দে, যার যিনি লালা লাজপত রায় এর সম্পাদক ছিলেন, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? পরের প্রশ্ন তো দেখো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করবো 2.1-এ। প্রথম বিধবা বিবাহ করেন, অ্যান্সার হবে শ্রীচন্দ্র ন্যায়রত্ন, এটা ভুল আছে। বাংলায় ওয়াহাবি আন্দোলনের বারাসাত বিদ্রোহ নামে পরিচিত, ঠিক আছে। পরের প্রশ্ন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটা ভুল আছে, এটা কৃষক আন্দোলন ছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন হচ্ছিল সরলা দেবী, এটা ঠিক। তো দেখো এটা বাসন্তী দেবী হবে না, সরলা দেবী হবে, তার জন্য এটা ভুল আছে। তো দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, নিম্নবর্গের ইতিহাস অ্যান্সার হবে রণজিৎ গুহ। নবগোপাল মিত্র হবে the national paper হবে। তেলেঙ্গানা আন্দোলন হবে আমাদের হচ্ছিল ইয়ালো রেড্ডি এবং অরবিন্দ ঘোষ হবে আমাদের Bengal National School and College. তো বুঝতেই পারছো, এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাবো, বিবৃতিগুলো দেখে নাও, ঠিক আছে। প্রথমের বিবৃতি হবে ব্যাখ্যা 3 হবে, তার প্রগতিশীল মনোভাব কলেজের পরিচালন সমিতি পছন্দ হয়নি। 2.52-এর বিবৃতি ব্যাখ্যা 3 হবে, 2.53 ওটা 2 এর ব্যাখ্যা হবে 3 হবে সরি, আর 2.53 ব্যাখ্যা 2 হবে, 2.54-এর ব্যাখ্যা 1 হবে। তো বুঝতেই পারছো যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।